Hello, welcome to my channel prabasi bangali. আমি দেবস্মিতা। ঠান্ডা পড়া শুরু হয়েছে, তাই বিকেলে স্ন্যাক্সে একটু ঝাল ঝাল পকোড়া সবার ভালো লাগে, তাই আজকে নিয়ে আসলাম চিংড়ি sutkir pakoda.
chingrir pakoda বা বড়া যাই বলি না কেন, সেটা বানানোর জন্য প্রথমে চাই চিংড়ি শুটকি। এখানে পঞ্চাশ গ্রাম রয়েছে, ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে রয়েছে ছোলার ডাল। ছোলার ডাল নিয়েছি দুই মুঠ, দুই মুঠ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম বেশ চার পাঁচ ঘন্টা। এখানে রয়েছে মুসুরির ডাল, এক টেবিল স্পুনের মতো মুসুরির ডাল নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় পেঁয়াজ, এটাকে কুচিয়ে নেব। আর রসুন আর কাঁচা লঙ্কা এইটাকে থেতো করে নেব, বাটবো না, থেতো করে নেব এটাকে। এবারে এই ডাল দুটোকে মিক্সিতে একটা পেস্ট করে নেব কম জল দিয়ে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো যে ধুয়ে এনেছি সেটা শুকনো খোলায় ভেজে নেব। চিংড়ি মাছটা বেশ ভালো মতো রোস্ট হয়ে গেছে। এবারে এটাকে একটু একটু যেটা বাকি রয়েছে কড়াইয়ের মধ্যে রেখে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। কড়াই ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে দেব। ডাল আর রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সল্ট। আর এইটা যে ভেজেছিলাম একদম কুড়মুড়া হয়ে গেছে, এইটাকে একটু চেপে দিয়ে ভেঙে দিব, একদম ভেঙে দিয়ে এটার মধ্যে দিয়ে দেব। সাথে দেব একদম কুচি করা যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখবো।
এই ঠান্ডা ঠান্ডার মধ্যে এখনও সেরকম ঠান্ডা যদিও পড়েনি, কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। এই সময় সন্ধেবেলাটায় বিশেষ করে কিছু খেতে ইচ্ছে করে, বেশ গরম গরম মুচমুচে, তো তখন এটা কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই যারা শুটকি মাছ পছন্দ করেন। সল্টটাও চেক করে নেবেন, আর যদি ঝাল কম মনে হয় তাহলে এটার মধ্যে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, বা কাঁচা লঙ্কা যদি গুঁড়ো করা হয়ে গিয়ে থাকে তাহলে উপর থেকে ব্ল্যাক পেপারও দিয়ে দেওয়া যেতে পারে। এরকম একটু টাইট মাখাটা যেন হয়, একদম পাতলা যেন না হয়। সেই জন্যেই আমি বলেছিলাম যে ডালটা অল্প জলে পিষতে। একটা জিনিস একদম ভুলেই গিয়েছিলাম, এখানে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আবার ভালো করে মেখে নেব। ব্যাস, মাখার কাজ শেষ। এবারে চলে যাব ভাজাতে। এটা কিন্তু ভাজবো সর্ষের তেলে। এরকম একটা গোল পাকিয়ে চ্যাপটা করে দেবো, দিয়ে আস্তে করে ছেড়ে দেবো। আর ফ্লেমটাকে কমিয়ে দেব। কম ফ্লেমে ধীরে ধীরে হলে ভাজাটা ভালো হবে। বেশ কয়েকটা দিয়ে চারটেই দিয়ে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকটা একইভাবে এরকম লাল লাল করে ভেজে নেব।
ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো। হাই ফ্লেমে কিন্তু এটা ভাজলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে যাবে। দুটো দিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এটা তুলে নিয়ে বাকিগুলো এইভাবে ধীরে ধীরে ভেজে নেব। এই চার নম্বরটা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি শুটকি পকোড়া। ওপর দিয়ে দিয়ে দেবো চাট মশলা। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার সাথে রয়েছেন এতদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।